একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়েও সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়েও অনেক বেশি বেদনাদায়ক, কারণ একটা ছেলে খুব সহজে কাঁদে না। তিনটি কথা অন্তরে গেঁথে রাখুন। ১. মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। ২. মায়ার জীবনে প্রকৃত কোনো শান্তি নেই। ৩. মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো, চলার সময় পাশে ঠিকই থাকে, কিন্তু পেছন থেকে কাদা ছেটায়। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবেন যখন কাউকে অন্ধের মতো বিশ্বাস করে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করবেন। ভালোবাসার ক্ষমতা সবার থাকলেও মন বোঝার ক্ষমতা সবার থাকে না। একদিন এক লোভী কুকুর একটি কসাইয়ের দোকান থেকে এক টুকরা মাংস চুরি করল। তা দেখে কসাই তার পেছনে তাড়া করল, কিন্তু কিছু দূর গিয়ে সে তার দোকানে ফিরে আসলো। এদিকে কুকুরটা ভীষণ ভয়ে ছুটতে লাগলো। অনেকটা পথ যাওয়ার পর সে পিছন ফিরে দেখল কসাইটা আসছে কিনা। কাউকে আসতে না দেখে সে তার গতি কমিয়ে ধীরে সুস্থে হাঁটতে লাগলো। কিছুক্ষণ পর সে পৌঁছালো একটি ছোট নদীর কাছে। সে তখন মুখে মাংসের টুকরাটা নিয়ে সেতুর উপর দিয়ে নদী পার হতে লাগলো। সে সময় নদীর পরিষ্কার পানিতে তার ছায়া ভেসে উঠল। লোভী আর বোকা কুকুরটা নিজের ছায়াকে মনে করল হয়তো মাংস মুখে নিয়ে অন্য একটি কুকুর দাঁড়িয়ে আছে। সেই মাংসের টুকরাটাও পাওয়ার জন্য তার খুব লোভ হলো। সে এবার অন্য কিছু চিন্তাভাবনা না করে ওই মাংসের টুকরোর জন্য নদীর পানিতে ঝাঁপিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে স্রোত তাকে ভাসিয়ে নিয়ে গেল। বহু কষ্টে সাঁতরে তীরে এসে কুকুরটা মনে মনে বলল, আরেকটু হলেই মরেছিলাম। লোভে পাপ আর পাপে বিপদ। তাই সে আর কখনো লোভ না করার শপথ নিল। এখানে শিক্ষণীয় বিষয় হলো, আমাদের এই ছোট্ট জীবনে আমরা যেন অল্পতেই সুখী থাকি। বেশি লোভ করে আমাদের জীবনটাকে বিপদের মুখে ঠেলে না দিই। অল্পতেই সন্তুষ্ট থেকে নিজে যেন ভালো থাকি এবং অন্যকেও ভালো রাখি। কাক কালো, কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচায় আবদ্ধ করেও পুষতেও চায় না। ঠিক তেমনই মানুষ যতই বলুক আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ঠিকই ছুটে সাদা চামড়ার পিছনে। যারা সবসময় জিততে চায় তারা হয়তো জানে না কোনো কোনো বিজয় পরাজয়ের থেকেও কুৎসিত।
এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখো যারা কখনো নিজের ভুল স্বীকার করে না আর এমন ভাব করে যেন সব ভুল তোমার। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। নিজের ক্ষতি না করে পরের উপকার করা যায় না। এর বড় উদাহরণ হলো পেন্সিলের দাগ মুছতে গিয়ে রাবার নিজেকে শেষ করে ফেলে। কেউ কষ্ট দিলে তাকে ক্ষমা করে দিন, কারণ প্রতিশোধের আনন্দ থাকে একদিন, কিন্তু কাউকে ক্ষমা করে দিলে তার আনন্দ থাকে সারা জীবন। আপনার প্রিয় মানুষটিকে এই তিনটি প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। ১ নাম্বার, তুমি আমাকে কেন ভালোবাসো? ২ নাম্বার, একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলে তুমি কি আমার পাশে থাকবে? ৩ নাম্বার, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? যারা রাস্তায় ১ টাকা ২ টাকা চায় তাদের ভিখারি বলে, আর যারা মেয়ের বাবা থেকে বাইক, আলমারি, সোনা চায় তাদেরকে ভিআইপি ভিখারি বলে। কারো শোনা কথায় কখনো বিশ্বাস করতে নেই, কারণ একটি কথার চারটি অর্থ হয়। প্রথমটি সে যা বলবে, দ্বিতীয়টি তুমি যা ভাববে, তৃতীয়টি হলো সত্য, আর চতুর্থটি হলো মিথ্যা। কাউকে নিজের চেয়ে অধিক গুরুত্ব দিতে যেও না, সময়ের সাথে সাথে সেই মানুষটার কাছে তুমি গুরুত্বহীন হয়ে যাবে। ভালোবাসা কোনো পাপ নয়, পাপ তো সেটাই যে ভালোবাসার নামে নোংরামি করে ছুঁড়ে ফেলে দেয়। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। জীবনে যত বড় হবে ততই বুঝতে পারবে প্রয়োজন ছাড়া এই পৃথিবীতে কেউ আপন হয় না।